আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। স্থগিত হওয়া ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার সর্বশেষ আপডেট আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটি প্রকাশ করা হয়েছে গতকালকে দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে দুপুরে। যে বোর্ড কর্তৃপক্ষ কী বললেন, স্থগিত পরীক্ষা কবে হবে, কিভাবে নেওয়া হবে, চলুন তাহলে সেই আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য গত পঁচিশ জুন দুই হাজার চব্বিশ তারিখের দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। আজ সোমবার দুই সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালক আতাউর রহমান তিনি জানান, নতুন পরীক্ষা নিয়ন্ত্রক নিয়োগ দেওয়া হয়েছে, এই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনত হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য গত পঁচিশ জুন দুই হাজার চব্বিশ তারিখের দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়। এরপরে ছাত্র জনতার আন্দোলনে আরও পিছিয়ে পড়ে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা। তো আপনারা সকলেই জানেন যে বন্যার কারণে বেশ কয়েকটি ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। পরবর্তীতে রুটিন প্রকাশ করা হয়েছিল, কিন্তু রুটিন দিয়েও কোনো লাভ হয়নি। আপনারা জানেন যে তখন কোটা আন্দোলন চলতেছিল, তো এই আন্দোলনকে ঘিরে এখন পর্যন্ত এই পরীক্ষাগুলো নেওয়া সম্ভব হয়নি। কবে পরীক্ষা হবে আমরা এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ জানতে পারবো। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।